মনে মনের রং নাই ভাই অনেক কষ্টে পড়া দুঃখে পড়া আইসি প্রতিবেদনে অনেক কষ্টে পড়া আইসি ভাই মনের রং থাকলে কি আর প্রতিবেদন আসতাম ভাই মান সম্মান মাইরা অনেক না না ভাই ওই কিছু নাই বিয়েবস তাইছি ভাই এখন ইচ্ছা আছে ভালো একটা মনের মানুষ পাইলে যে দায়িত্ব নিবো পাশে থাকবো সারা জীবনের জন্য হাত ধরবো বয়স্ক হোক ছেলের সন্তান থাকুক কোনো সমস্যা নাই ভাই সে আমার পাশে থাকলে আমি সেরকম একজন মানুষ চাই সারা জীবনের জন্য

নতুন কোন প্রোগ্রাম নিয়ে সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রেখে আল্লাহ আসসালামু আলাইকুম